আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান। শুরু করছি আল্লাহর নামে। দেশ বা প্রবাসে যে যেখানে বসে আমার এই লাইভটি দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। 2025 সালের নতুন একটি প্রেসিডেন্সিয়াল থাইল্যান্ডের মডেলের ওয়াল শোকেস আজকে ডেলিভারি যাচ্ছে পিরোজপুর বরগুনাতে। তো আমার এক সম্মানিত ক্লায়েন্ট এমন একটি স্যাম্পল আমাকে দিয়েছেন থাইল্যান্ডের মডেল, যেই মডেলটা, যে ওয়াল শোকেসটি বাংলাদেশে ফার্স্ট টাইম, এর আগে দ্বিতীয় পিস এখনও পর্যন্ত বাংলাদেশে তৈরি হয়নি। তো এই ওয়াল শোকেসটার পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 8 ফিট। এতটা প্রেসিডেন্সিয়াল ডিজাইন, যার ভিতরে 10 মিলি টেম্পার গ্লাস, ইভেন পিছনে হচ্ছে মিরর গ্লাস। দেখতে দেখার মতো সৌন্দর্য। এটাকে গোল্ডেন <clears throat> এতেনাস কালারটা করা হয়েছে। আলহামদুলিল্লাহ, বেস্ট কোয়ালিটি, বেস্ট ফিনিশিং। এটাকে যে কালারটা বলা হয় এই কালারটা হচ্ছে ব্ল্যাক গোল্ডেন এতেনেস, ইভেন বেস্ট কোয়ালিটি, দেখতে দেখার মতো সৌন্দর্য। এই ওয়াল শোকেসটির প্রাইস হচ্ছে 1,50,000 টাকা। একটা বিষয় আপনাদেরকে আমি একটু দেখাই। এখানে যে পিলারগুলো আপনারা দেখতে পাচ্ছেন, এই পিলারগুলো আপনার মোটা মোটা গাছ থেকে খোদাই করে এই খানদানি ডিজাইনটা করা হয়েছে। সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে এই খানদানি ডিজাইনটা করা, এ গ্রেড, দেখতে দেখার মতো সৌন্দর্য, ফিনিশিং, কোয়ালিটি, স্ট্রাকচার, আলহামদুলিল্লাহ 100-এর ভিতরে 100। এই ওয়াল শোকেসটি আরেকটা বৈশিষ্ট্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন 1 2 3 4 5, 5টা পাল্লা দেওয়া হয়েছে নিচের কাউন্টে। বেস্ট কোয়ালিটি, ইভেন প্রতিটা ভিক্টোরিয়া শেফট দেখেন এতটা ইউনিকভাবে। ইভেন এই ওয়াল শোকেসটা করতে এতটা ব্রেন খরচ করা হয়েছে, অনেক কষ্ট পরিশ্রমের পরে এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটি আমরা তৈরি করতে সক্ষম হয়েছি। একেবারেই বাংলাদেশে স্যাম্পল একটি প্রোডাক্ট। এই ওয়াল শোকেসটি 1,50,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একেবারেই পাইকারি প্রাইজে। এখানে আরেকটা এই খাটটির কালারটা দেখেন, এই কালারটা হচ্ছে গাছে গাছ কালার, কাঠে কাঠ কালার, কাঠ কালার উপরে করা। ইভেন এই ওয়াল শোকেসটা হচ্ছে গোল্ডেন কালারের উপরে। এক একজন মানুষের পছন্দ, স্ট্রাকচার, ডিজাইন এক একজনের এক একটা এক এক রকমের। তো যে ভদ্রলোক আমার কাছ থেকে অর্ডার করেছেন তার পছন্দ ছিল ব্ল্যাক গোল্ডেন এথেনাসের উপরে এই ডিজাইনটা তাকে করে দিতে হবে। তো ফাইনালি আমরা এই ডিজাইনটা তাকে করে দিয়েছি, বেস্ট কোয়ালিটি, বেস্ট ডিজাইনের। এই ওয়াল শোকেসটির পাশ হচ্ছে 8 ফিট, উচ্চতা হচ্ছে 8 ফিট, 3 ভাগে বিভক্ত করা। এই পার্টটি হচ্ছে আলাদা, ইভেন এই পার্টটি হচ্ছে আলাদা, মাঝখানের পার্টটা আলাদা। ইভেন প্রতিটা সেলফ চাইলে আপনারা এটাকে খুলে এক জায়গা থেকে আরেক জায়গায় পারচেস করতে পারবেন। ইভেন এখানে যে তালাগুলো ব্যবহার করা হয়েছে প্রতিটাই দামি তালা এখানে আমরা দিয়েছি। Even golden shining, use, best quality, best finishing, structure, design, আলহামদুলিল্লাহ। সরাসরি আপনারা opu furniture ফ্যাক্টরি থেকে নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা Dhaka Ashulia Charabagh bus stand, Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। ইভেন আরেকটা বৈশিষ্ট্য সৌন্দর্য রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এটার নিচের সাইডের ফিনিশিংগুলো দেখেন, একটু আপ ডাউন করা রাউন্ড শেফটের ভিতরে করা হয়েছে। আলহামদুলিল্লাহ এ গ্রেডের ফিনিশিং, স্ট্রাকচার, কোয়ালিটি নিখুঁত এর ভিতরে আমাদের এই প্রেসিডেন্সিয়াল ওয়াল শোকেসটির ডিজাইনটা করা হয়েছে। সরাসরি আপনারা Dhaka Ashulia Charabagh bus stand Mirpur road রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি অবস্থিত। যারা ফ্যাক্টরি থেকে অর্ধেক দামে প্রেসিডেন্সিয়াল ফার্নিচার কেনাকাটা করতে চান তাদের জন্য এই রাজকীয় ওয়াল শোকেসটা রয়েছে। সরাসরি আপনারা আমাদের ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আপনারা নিতে পারবেন। তো আলহামদুলিল্লাহ এই ওয়াল শোকেসটি চাইলে আপনারা আপনাদের মতো করে যে কোনো কালার কাস্টমাইজ করতে পারেন, যে কোনো কালার। তো ইনশাল্লাহ opu furniture আদর্শ এবং সততার সাথে বিজনেস করে থাকি আমরা। এটা সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের, even original Italian waterproof lacquer polish. কালারটা আপনি চাইলে আপনার মতো করে কালার কাস্টমাইজ করে নিতে পারেন, যে কোনো কালার আপনি চান সেই কোনো কালার আপনি নিতে পারবেন। আমাদের ফ্যাক্টরি ঠিকানা আবারও বলবো, Ashulia Charabagh bus stand Mirpur road, রাস্তার পাশে আমাদের ফ্যাক্টরি। সরাসরি ফ্যাক্টরিতে এসে দেখে শুনে আপনারা পাইকারি দামে ফার্নিচার কেনাকাটা করতে পারবেন। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।